এক পারেতে ধূসর মরু, অন্য পারে সুনীল সাগর ডাকে, কোথায় সমীর গান রচে যায় বনের শাখে শাখে, কোথায় পাহাড় হিমের রাশি যেন রুদ্র জটার বেশ, ওই জটাতেই জন্মে নদী, এই তো আমার দেশ। কোথায় ভূমি যায় পুড়ে যায় তীব্র দহন বানে, কোথায় আবার ধরা মুখর বর্ষা মুখর দানে, কোথায় আবার রোদ মেঘেরই দুষ্টু শিশুর বেশ, খেলেই চলে সারা বেলা, এই তো আমার দেশ। কোথায় শোনো ঘণ্টা ধ্বনি, কোথায় আজান সুর, কোথায় আবার বুদ্ধবাণী, কোথায় যিশুর মন্ত্রে যে ভরপুর। হাজার ধর্ম মন্ত্র ছড়ায় ঢেলে প্রাণে মধুর রেশ, সব ধর্মের সোনালি ক্ষেত, এই তো আমার দেশ। কোথায় বলো হাজার জাতি এক মন্ত্রে মেশে, হাজার রূপে দেয় যে ধরা এক ভগবান এসে। হাজার জাতির সাঙ্গ জীবন এক মাটিতেই শেষ, বলতে পারো অন্য কোথায়? এই তো আমার দেশ।